আল্লাহ রসুল বললেন, এমন একটা সময় আসবে গুসা উনকা গুসাই চাইলে বন্যার পানির মধ্যে খড়কুটা যেমন ভেসে চলে যায়, তোমরাও সেইভাবে ভেসে চলে যাবা। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়াউমাইজিন বিকালিল, ওই সময় মুসলমানের সংখ্যা অনেক কম হবে নাকি? রসুল বললেন, ইয়াউমাইজিন বিকাসির, ওই সময় মুসলমানের সংখ্যা অনেক বেশি হবে। তাইলে আমরা বন্যার পানির মধ্যে ভেসে চলে যাব কেন? কাফেরের সামনে টিকতে পারবো না কেন? আল্লাহ রসুল বলে, শুধু লোভের কারণে। আল্লাহু আকবার। কিসের কারণে? অথচ সাহাবায়ে কেরাম ইমানের শক্তির কারণে দশজন সাহাবী আশি হাজার কাফেরের মোকাবেলা করছে। আল্লাহু আকবার। এই যে এখন আর্মেনিয়া যুদ্ধে তুরস্কে সহযোগিতা করতেছিল আর্মেনিয়া, আর্মেনিয়ার বাচ্চা ছিলেন মামার। মনোযোগ আছে আপনাদের? কষ্ট হচ্ছে মনে হয়, সাইরা দেই আর পাঁচ দশ মিনিট। হ্যাঁ, আর্মেনিয়া ছিল খ্রিস্টান বাচ্চা মামার, কি নাম? আর্মেনিয়া কয়দিন আগে সাহায্য করলো না তুরস্ক আর্মেনিয়াকে? গোটা আর্মেনিয়া বিজয় হয়ে গিয়েছে, এখন গোটা দুনিয়া সামনে বিজয় হবে, সারা দুনিয়ার নেতা হবে মুসলমানেরা।